ছদ্মবেশে আড়াল থেকে রুদ্র আর তাইজির সমস্ত কুকর্ম রেকর্ড করে নিল ফুলকি। ফুলকিকে বাঁচাতে দ্বীপে ছুটে আসছে অংশ তমাল পিয়াল। আমরা এমনটাই দেখতে পারব আজকের পর্বে। চলুন বিস্তারিত জেনে নেই। শুরুতে দেখা যায় মাল লোডিং করার পর ফুলকি খালি ঘরে ঢুকে দেখে কেউ নেই। ফুলকি বলে, এই সুযোগে কি আমাকে এই বাক্সগুলো চেক করতে হবে? এই বাক্সগুলোতে কি এমন রাখা আছে, আমাকে জানতেই হবে। ফুলকি খালি ঘরে সুযোগ বুঝে সমস্ত বাক্সগুলো চেক করতে লাগে। ফুলকি দেখতে পায় সবগুলো বাক্সতে মাছ রাখা আছে। ফুলকি বলে, এই বাক্সগুলোতে তো শুধু মাছ রাখা আছে, অন্য কিছু নেই। তবে আমি কি করে এই রহস্যের জট ভাঙব? ফুলকি তৎক্ষণাৎ একটা পায়ের আওয়াজ শুনতে পায়। দ্রুত সেই বাক্সগুলো আবার প্যাকিং করতে থাকে। আর তখনই সেই লোকটা সেখানে চলে আসে। ফুলকি লোকটাকে দেখে ভয় পেয়ে যায়। লোকটা ফুলকিকেও দেখে বলে, এই মেয়ে, তুই এখানে কি করছিস? ফুলকি বলে, এই তো কয়েকটা বাক্স খোলা ছিল, সেই জন্যে আমি বাক্সগুলো ঠিক করে দিলাম। লোকটা বলে, শোন, এখানে সন্দেহজনক কিছু দেখলে আগে আমাদের জানাবি বা মাসির কাছে যাবি। ফুলকি বলে, ঠিক আছে। এরপর লোকটা ফুলকিকে বলে, আজ রাত্রে কিন্তু রেডি হয়ে থাকবি, বসের তোকে বেশ পছন্দ হয়েছে। ফুলকি বলে, মানে? লোকটা বলে, তুই তো নাচ পারিস, আজ বস নাচ দেখবে। এই কথা শুনে ফুলকি মনে মনে বলে, এখন এই সব করতে পারব, তবুও বসের ঘরে গেলে কি আমি আমার ফুলঝুরিকে খুঁজে পাব? আমাকে যেতেই হবে। ফুলকি মুখে বলে, ঠিক আছে, যাব। লোকটা চলে গেলে তখন সেখানে হেতু চলে আসে। হেতু বলে, এই ফুলকি, তুমি কি করছ? বসের লোকজন তো বুঝে ফেলেছে, এত বছর আমি এখানে থেকেও জানি না কোথায় কি আছে। আমি তোমাকে বারবার বলেছি সন্দেহজনক কিছু করবে না, কিন্তু তুমি তো আমার কোনো কথাই শুনছ না। ফুলকি তখন বলে, আমার মনটা ছটফট করছে গো, আমার মেয়েটা কোথায় আছে, কি করছে, কিছুই জানতে পারছি না। যত দ্রুত সম্ভব আমি আমার মেয়ের খোঁজ পেতে চাই, সেজন্য যা করতে হয় আমি সেটাই করব। হেতু তখন বোঝায় আর বলে, লোকটা কি বলল? ফুলকি বলে, ও বলল আজ নাকি আমাকে রাত্রে তৈরি হয়ে থাকতে হবে, আমাকে বসের ঘরে নিয়ে যাবে, আজ নাকি কোনো প্রোগ্রাম আছে। হেতু বলে, বাহ, এ তো ভালো কথা, তুই তো তোর কাজের এক ধাপ এগিয়ে গেলি। আমি এতদিন এখানে থেকেও বসের কাছে যেতে পারিনি, বসের ঘরে ঢুকতে পারিনি, আর তুই আসা মাত্রই বস তোকে পছন্দ করে নিয়েছে। এই সুযোগটা কাজে লাগাতে হবে। তুই তো বক্সিং জানিস, তাই না? যদি কোনো খারাপ কিছু ঘটে যায় তাহলে তুই বক্সিং করবি, সবাইকেই একদম ন্যাশনে পাঠিয়ে দিবি। ফুলকি বলে, তা তো ঠিকই, কিন্তু একটু দি, আমি ওই ঘরে গেলে কি সত্যি আমার মেয়ের কোনো খোঁজখবর পাব? হেতু বলে, না না, আমি তো সে বিষয়ে জানতে পারছি না।
তুই গেলে তো পুরো বিষয়টা জানতে পারবি। আর তখনই ফুলকি বলে, আমার পায়ে ট্রাকার আছে, দাদা ভাই আমাকে একটা ট্রাকার লাগিয়ে দিয়েছে, আমি যখন ঘরটাতে ঢুকব তখনই ট্রাকার অন করে দেব। এই বলে একটু বলে, তাহলে তো ভালোই হলো, অংশুমান তোমার সঙ্গে থাকলেই হবে। ফুলকি বলে, দিদিভাই তোমাকে একটা কথা বলবো, আমার যদি কিছু হয়ে যায় তাহলে আমার মেয়েটাকে তুমি অরণ্য বাবুর কাছে পৌঁছে দিও। এরপর দুজনের কথোপকথন শেষ হয়ে যায়। ওদিকে সেই ঘরে সবাই অপেক্ষা করতে থাকে ফুলকি ট্রাকার অন করবে। এদিকে ফুলকি জঙ্গলের রাস্তায় হাঁটতে থাকে, খুঁজতে থাকে কোথায় যেতে হবে। অপরদিকে রুদ্র একটা গাড়িতে ওঠে সেই জঙ্গলের রাস্তা দিয়ে যেতে থাকে। হঠাৎ করে ফুলকি গাড়ির আওয়াজ শুনে ছুটে যায়, কিন্তু কাউকে দেখতে পায় না। ফুলকি বলে, এই মাত্র তো গাড়ির আওয়াজ শুনলাম, গাড়ির আলো দেখলাম, তাহলে আলোটা হঠাৎ করে কোথায় উধাও হয়ে গেল? আমি তো এখানটাতেই দেখলাম। এরপর ফুলকি খুঁজতে খুঁজতে ট্রাকার অন করে দেয়। ফুলকি বলে, আমাকে তো এই জায়গাতেই আসতে বলা হয়েছিল, তাহলে এখন আমি কোন দিকে যাব? অপরদিকে দেখা যাবে অংশুমানের কাছে একটা সিগন্যাল চলে যায় যে ফুলকি ট্রাকার অন করেছে। অংশুমান খুশি হয়ে বলে, আমি জানতাম ফুলকি, তোমার ওপর আমার ভরসা আছে, তুমি পারবে। এরপর সে পিয়াল আর তমালকে বলে, দেখো ট্রাকার ঠিক আছে কি না, ট্রাকার অন হয়েছে মানে ফুলকি এখন ঠিক আছে। পিয়াল বলে, ঠিক আছে, কিন্তু ফুলকি এখন কোথায় আছে? অংশুমান বলে, দাঁড়াও দাঁড়াও, অস্থির হয় না, আমি দেখছি। এরপর টাকাটা অন থাকতেই দেখতে যায় ফুলকি কোথা থেকে কোথায় যাচ্ছে। এদিকে ফুলকির পিছন থেকে একটা মেয়ে এসে বলে, তুমি তো ফুলমতি, তাই না? ফুলকি বলে, হ্যাঁ। মেয়েটা বলে, ঘুরে দাঁড়াও। ফুলকি ঘুরে দাঁড়ালে মেয়েটা তার চোখ বেঁধে সেখান থেকে নিয়ে যেতে থাকে। ফুলকি যেখানে যেখানে যাচ্ছে তার ট্রাকার সিগন্যাল অংশুমানের কাছে চলে যায়। ওদিকে অংশুমান অস্থির হয়ে বলে, চলো, আমাদের বাঁচাতে হবে। হঠাৎ করেই ট্রাকার অফ হয়ে যায়। অংশুমান বলে, কি, ট্রাকার অফ হয়ে গেল? তার মানে ফুলকি বিপদে পড়ে গেছে। চলো, যেখানে ট্রাকার অফ হয়েছে আমাদের সেখানেই যেতে হবে। অপরদিকে দেখা যাবে অংশুমান রওনা দেয় আর রুদ্র গাছের ধারে চলে যায়। রুদ্র ওকে দেখে খুশি হয়ে জিজ্ঞেস করে, রুদ্র, হঠাৎ করে এখানে এই রোহিঙ্গাদের সঙ্গে কি করছ? আর তখনই রুদ্র বলে, আসলে আমি ফুলকির খবর পেয়েছি। তাইজি বলে, বর্তমানে এর ভিতরে ফুলকি কোথা থেকে এসেছে তা জানতে পারলাম। আর তখনই রুদ্র বলেন, আসলে আমি তো জানতাম ফুলকি চুপ করে বসে আছে, কিন্তু আজকে খবর পেলাম আমার গুপ্তচরের মাধ্যমে যে ফুলকি নাকি ওখানে নেই, নবাবগঞ্জেও নেই।
এটা শুনে তাইজির মাথা আর রুদ্রের মাথা গরম হয়ে যায়। তাইজি বলে, কি মেয়ে? রুদ্র বলে, একটা টেনশন কেন করছ? তাইজি বলে, টেনশন করার মতো মেয়ে বলেই তো টেনশন করছি। অপরদিকে দেখা যাবে ফুলকিকে সাজানো হচ্ছে। হঠাৎ ঘর থেকে একটি মেয়ে বলে ওঠে, আন্টি আমার না খুব জল চেষ্টা করছে, তোমরা আমাকে একটু জল দেবে? ফুলকি তখন মনটা অনচান করে ওঠে, ফুলঝুরির গলার আওয়াজ শুনতে পায়। ফুলকি সেই সাজ নিয়ে মেয়েটিকে জিজ্ঞেস করে, আচ্ছা এখানে কোনো বাচ্চা আছে? আমি তো বাচ্চার গলার আওয়াজ শুনতে পেলাম। মেয়েটি তখন ভয় পেয়ে যায়। এরপর ফুলকি ভালোভাবে বুঝতে পারে এখানে ফুলঝুরি আছে। মেয়েটি তখন সেখানে দাঁড়িয়ে থাকে। ফুলকি তখন জল খাওয়ার নাম করে মেয়েটিকে বলে, আমাকে একটু জল এনে দেবে গো, আমার বড় জল তেষ্টা পেয়েছে। মেয়েটি যখন জল আনতে যায় তখন সে সেখান থেকে অন্য স্তরে চলে যায়। ফুলঝুরিকে খুঁজতে থাকে। হঠাৎ করে ফুলকি দেখতে পায় তাইজি আর রুদ্র সবাই একত্রে কথা বলে। সবাইকে দেখে চমকে ওঠে। আগামী পর্বে কি ঘটবে জানতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও বেল আইকনে ক্লিক করে রাখুন।